ঈদ মুবারক।
ঈদ মোবারক।
ঈদের দিন সকালবেলা আবরার আর ওর বাবা নামাজ পড়ে এসেছে। তো আমরা এখন ব্রেকফাস্ট করতে যাচ্ছি। আফরা ওখান থেকে এসে আসলে আমরা রেডি হব ঈদের জন্য।
মানে এক্সট্রা যদি আসে তাহলে।
আমরা এখন ঈদের সেমাই খাচ্ছি। এই যে আমরা আমাদের পছন্দ মতো ব্রেকফাস্ট নিয়ে এসেছি। আপনার রুমে চলে গেছে, ওর আসলে ভালো লাগছিল না। ঈদের দিন আমরা ব্রেকফাস্ট করে এসেছি। তো ব্রেকফাস্ট করে এসে রেডি হয়ে নিলাম আমি আর আফরা। আফরা এদিকে আসো। তো ব্রেকফাস্ট করে এসে আমরা রুমে আসলাম। রুমে এসে আমরা রেডি হয়ে নিলাম আমি, আফরা। আবরার তো আগেই রেডি হয়েছে। তো এখন আমরা নিচে যাব, একটু ফটো তুলবো, ঈদের ফটো। তো চলুন তাহলে আমরা এখন নিচে যাব, নিচে যেয়ে ফটো তুলবো।
আল্লাহ গো, গরম গো।
দেখি
করে ভাবতেছো কেন?
আমার
কি?
আমরা এখন যাচ্ছি ছাদে। আপনার
হ্যালো, এখান থেকে সূর্য দেখা যায়, সূর্য দেখা যায়।
হুম, সমুদ্র দেখা যায়।
ওই পাশে দিয়ে দেখছি আমি।
ওই যে সমুদ্র দেখা যাচ্ছে।
আল্লাহ, এত মানুষ দেখো আপনি।
এখানে।
আফরা কোথায়? আফরা আসো। কই? এই সাইড দিয়ে আসো। আমরা যাচ্ছি লাঞ্চ করার জন্য। আজকে আমরা সবাই সেম সেম কালার পরেছি। দেখি আফরা দাঁড়াও, আবরার আসে না কেন? আবরার আসো তাড়াতাড়ি।
এই তো আবরার, আফরা আর আবরার ড্রেস একেবারেই সেম। দেখি তোমরা দুজন পাশাপাশি দাঁড়াও, ছবি তুললো তোমরা আজকে এগুলো পরে। আফরাকে দেখা যাচ্ছে না তো আবরার। আমরা এখন লাঞ্চ করতে যাচ্ছি, কোথায় যাব সেটা আমরা জানি না। চলো,
পিছনে।
কে পিছনে? তো লাঞ্চ করার জন্য আমরা এখানে চলে এসেছি, শালিক। এখানে লাইভ কিচেনে রান্না হচ্ছে।
ওইটা দেখেন, ওইটা দেখেন।
আমাদের লাঞ্চ যেহেতু আজকে ঈদের দিন, এই জন্য বাচ্চাদের জন্য পোলাও, আমাদের জন্য সাদা ভাত। আর এখানে গরুর মাংস দুই ধরনের, কালাভুনা, সালাদ আর লইটা ফ্রাই,
No, baby.
পরে চেঞ্জ করে দিও।
দাঁড়াও, বলতেছি, ওরা বলবো।
লবস্টার,
কাঁকড়া দেখো,
অক্টোপাস,
লবস্টার।
এটা হচ্ছে স্কুইড।
হ্যাঁ হ্যাঁ, অক্টোপাস।
আল্লাহ, কাঁকড়াগুলো দেখো হাঁটতেছে।
এই তো বলতেছি, এই তো বললাম।
হ্যাঁ, জীবন্ত, কিন্তু সবগুলো কিন্তু জীবন্ত না, মারাও গেছে, আবার কিছু কিছু জীবিতও আছে।
ওদের ইয়ে বেঁধে রাখছে,
যেখানে প্রাইসটা দেখো, ওখানে লাইন।
চোখ দিয়ে তাকায়। একটাতে কতটুকু হয়?
দুইটাতে 1 কেজি হবে।
দেখো দেখো, শোনো নামগুলো শোনো, শ্রিম্প, স্কুইড।
লাঞ্চ করার পর আমরা বিচে চলে আসলাম। আমাদের লাঞ্চ করতে করতে 5টা বাজছে। আসলে বেড়াতে আসলে এরকমই হয়, দেখা যায় অলসতা কাজ করে, রুমে রেস্ট নেওয়া হয়, ঘোরাঘুরি হয়। তো এখন বিচে আসলাম, এখানে এত মানুষ, এত ভিড়, মানুষ আর মানুষ। লাঞ্চ করার পর আর রুমে যাই নাই, সরাসরি বিচে চলে আসলাম, কারণ অন্ধকার হয়ে যাবে। আর এই যে রামাদা, গতবার আমরা এখানে ছিলাম।
মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
তাই তো আইসি
সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপে দেখিয়া মন পিজরাই সুখের পঙ্কি জাগে।
মাতাল মাতাল লাগে
পাতাম যদি তাইকা যাইতাম এই সাগরের পারে, ঝিনুকমালা গাইতা কাতা দিতাম জীবনটারে।
যদি এই জীবনটা রে,
আমার ভাল লাগে না ঘরেতে, কক্সবাজারি বেড়াতে, তাই তো আইলাম বেড়াইতে, তাই তো আইলাম বেড়াইতে। বেড়াইতে আসা হঠাৎ দেখি হাজার মানুষের দেখা, আরে কি দেখিয়া কি বুঝিয়া মন মানুষের দেখা। পাতাম যদি তাইকা যাইতাম এই সাগরের পারে, ঝিনুকমালা গাইতা কাতাই দিতাম আমার ভাল লাগে না ঘরেতে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে,
ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটা রে, মন বসে না শহরে ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
তাই তো আইলাম সাগরে, তাই।